আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার যে মুরগি পালা যে খাঁচাটা আছে, এই খাঁচাটা আমি কয়েকদিন যাবত আপডেট করার চিন্তা করতেছিলাম। যখন আমি বন্ধুরা মুরগি পালতাম তখন কিন্তু খাঁচা আপডেট করার সময় ছিল না, মুরগি কই রাখবো এটা একটা ঝামেলা ছিল। এখন যেহেতু আমার কাছে কোনো মুরগি নাই, একটা সময় পাইছি খাঁচাটা আপডেট করার জন্য। আর খাঁচাটা আপডেট যদি না করে, মানে খাঁচাটা যখন আমি আনছিলাম তখন পুরাতন ছিল, মুরগি অসুন্দর দেখা যেত, রাখা যেত না ভালোভাবে। এখন যেহেতু মুরগি নাই, খাঁচাটা আপডেট করে ফেলি। আর আমি কিন্তু মানে দেশি মুরগি লালি ছিল, টাইগার মুরগি, কক মুরগি সাদা, এগুলো অনেক কিছুই পালছিলাম, কোয়েল পাখি। ওই সময় কিন্তু একটা ভালো জায়গা ছিল না, কোথায় রাখবো ওটা ওটা অনেক কিছু। এই জন্য আমার বেডরুমের মধ্যে আমি রাখতাম, একটা ঝুড়ির মধ্যে, দেখতেছেন ঝুড়িটা, ওই ঝুড়ির মধ্যে রাখতাম। আর আমার টাইগার মুরগি, সব মুরগি, কিন্তু এসব মুরগি শীতে কিন্তু টিকেই না। আর আমার যে পুরাতন যে আগে যে ছোটো খাঁচা ছিল, ওই দুটো খাঁচাকেও আমি আপডেট করতেছি। ওই খাঁচার মধ্যে আমি কোনো ছোটোখাটো পাখি পালার চিন্তা আছে। আর কোয়েল পাখি ছিল, কোয়েল পাখি বন্ধুরা এগুলো বয়স হয়ে গেলে এটা রাখা যায় না, ওগুলো আমি খেয়ে ফেলছি। আর বন্ধুরা আমার যে দেশি মুরগি লালি আর বাহাদুর সব শীতের মধ্যে ভাইরাস আক্রান্ত হয়ে আমার বাহাদুর শেষ, মানে সাদা মুরগিটা, আর লালি ছাদ থেকে উড়াল দিয়ে গেছে গা। ছাদে ওদেরকে নিয়ে যেতাম ছাদে, আর এটা হঠাৎ করে ছাদ থেকে বেড়ে গেছে, আমি কোন দিক গেছে এটাও জানি না। আর বন্ধুরা আমার যে মুরগি খাঁচাটা আপডেট করার মধ্যে আমি করামত করছি, এই খাঁচাটাকে যেসব শিক খুলে গেছিলো, কিছু শিক খুলে গেছিলো যেহেতু পুরান খাঁচা ছিল, ওসব শিক আমি লাগিয়েছি এবং নতুন তিনটা মোটা মোটা রড লাগাইছি এবং রং করে ফেলছি। আপনার স্ক্রিনে দেখতেছেন একদম নতুন হয়ে গেছে খাঁচাটা। এখানে আমি শিক লাগিয়েছি তিনটা, এই যে মোটা মোটা, এবং যেসব শিক খুলে গেছিলো ওগুলো লাগিয়ে ফেলছি। আর নতুন সেট আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট জানিয়ে যাবেন।